আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি অনেক। আজকে সকালটা খুব সুন্দর, একদম উজ্জ্বল রোদ। মনে হলো যে একটু ভিডিও করে রাখি, কয়েকটা ছবি তুলে রাখি। সকালে এই সময়টা আমার বারান্দায় থাকা হয় না, তাই এই উজ্জ্বল রোদটা দেখাও হয় না সব সময়। আর বারান্দায় এসে দেখলাম আজকে এই যে ক্যাকটাসটায় অনেকগুলো ফুল আসবে। মেবি এই ফুলটা গতকালই ফুটেছিল, আমি বাসায় ছিলাম না, দেখতে পারিনি। আরও পাঁচটা ফুল অলরেডি আছে, আজকে হয়তো ফুটবে একটু পরে। এখানে আরেকটা সারপ্রাইজ, এই ফুলটা, এই গাছটা আমি এই টবে লাগাইনি। এই এই গাছটা সম্ভবত শীতে যে ফুলের গাছ এনেছিলাম অনেক, ফুলের গাছের নিচে আমার এই পেপরোমিয়ার টবটা ছিল। কোনোভাবে হয়তো কোনো বীজ পড়েছে এটার ভিতরে এবং এই গাছটা একা একাই হয়েছে পেপরোমিয়ার ভিতরে। আমি দেখলাম এই যে আরেকটা আসছে, এই যে কলি আছে আরেকটা। মানে আজকে সকালটা মানে এত সারপ্রাইজিং আমার জন্য। এই গাছটা আমি লাগাইনি, সেখান থেকে আল্লাহর রহমতে এত সুন্দর একটা ফুল সকাল সকাল দেখলাম। বারান্দায় আমার ফুলের গাছ তেমন একটা নেই, কারণ ফুলের গাছগুলো বড় হয়, জায়গা অনেক বেশি লাগে। এত ছোট বারান্দায় অত গাছ আসলে রাখা যায় না। আর একটা ফুলের গাছ আছে খুবই সাধারণ, সবাই আমরা চিনি বাংলাদেশে, নয়নতারা। এটা আমি এক একটা টবের মধ্যে দুই কালারের লাগিয়েছিলাম। এই যে এই গাছটার একটা ভালো দিক হচ্ছে প্রতিদিন ফুল ফুটে। সকালে ফুটলে এটা সারা দিন এই ফুলটা থাকে। এটা হচ্ছে গাছটার একটা খুবই ভালো দিক যে প্রতিদিন ফুল দেখা যায়। আর ক্যাকটাসের ফুল তো খুবই খুবই কম দেখা যায়। এটা গত বছর একবার এসেছিল ফুল, আবার এই বছর, এবং এই বছর অনেকগুলো ফুল একসাথে আসছে ক্যাকটাসটা। এখানে চারটা, এখানে তিনটা কলি, ওই ভেতরে আরেকটা কলি। এটাতে এবার অনেক ফুল আসবে। এটার বয়স প্রায় চার বছর চলছে আমার কাছে। আর এই তো টুকটাক এখানে আছে বারান্দার টুকটাক সাকুলেন্ট কালেকশন। সাকুলেন্ট আমার কাছে এত নেই, কারণ সাকুলেন্টের প্রপার যত্ন নেওয়ার মতো সময় আমি বের করতে পারি না।
এখানে আছে রুবি নেকলেস। এটা হচ্ছে আমার বারান্দার মানে সুন্দরী, সুন্দরীর অনেক বড় চুল হয়েছে, প্যাঁচা সুন্দরী। এখানে আছে এক কাপ রুবি। এটা একটা হাওয়ার্থিয়া, এটা খুব ছোট একটা বেবি ছিল আমার কাছে, এটা আস্তে আস্তে বড় হয়েছে। এখানে আছে স্নো কুইন। স্নো কুইনটা আমি লাগিয়েছি কিসের মধ্যে? স্নো কুইনটা কোনো টবে না, এটা হচ্ছে একটা ইয়ে ছিল যে মাছ ধোয়ার যে মাটির পাত্রগুলো থাকে, তো ওটা আমি যেহেতু মাছ ওটাতে ধুই না, তো এটাতে আমি করেছি যে স্নো কুইনটা লাগিয়ে রেখেছি। এই। আর এখানে এই যে ব্রাজিলটা, মাদার প্ল্যান্ট একটা ব্রাজিলের। এখানেও আছে এনজয় পোথোস এখানে, আর এনজয় পোথোসের পাশে আবার সবুজ অক্সালিসটা, এটাও অটোই হয়েছে। এখানে আমি এটা লাগাইনি, কোনো জায়গা থেকে হয়তো পাখি বীজ এনে ফেলেছে, এটা আমি লাগাইনি। আর এখানটায় আছে মিক্স করা, এগুলো আমি আবার এক পাত্রে অনেক কিছুই লাগিয়ে রাখি। একটা টবে দেখা যায় যে কয়েক রকমের গাছ লাগিয়ে রেখেছি। এখানে এনজয় পথস আছে, জেড পথস আছে, একটা টবে লাগিয়ে রেখেছি। এখানে আবার আছে বেবি সাকুল্যান্ট, পাতা থেকে হওয়া সাকুল্যান্ট, এগুলো বড় হচ্ছে এখন। এখানেও কয়েক তিন চার রকমের সাকুল্যান্টের পাতা ফেলেছিলাম। আর এই হচ্ছে আমার জায়ান্ট, এটা enjoy pothos, jade pothos mix করা আছে। এই যে জেড পোথস এটার ভিতরেই মিক্স করা আছে। এটা আমার সবচেয়ে বড় মাদার প্ল্যান্ট, এটা সবচেয়ে ঝোপালো, এটা অনেক দিন ধরে আমার সাথে আছে। এটা এটা যে কত কেটেছি এবং এটা থেকে যে এটা থেকে এই মাদার প্ল্যান্ট করেছি, এবং এটা অনেক সেলও করেছি, আমি অনেক চারা করেছি এটা থেকে আলহামদুলিল্লাহ। মানে গাছ আপনাকে সব সময় বাড়িয়ে দিবে, আপনি যতটুকু তাকে যত্ন দিবেন সে আপনাকে তার চেয়ে অনেক গুণ বাড়িয়ে দিবে। এটা আছে আমার ব্রাজিলের একটা মাদার প্ল্যান্ট। তো চিন্তা করছি এই ছুটিতে একটু গুছাবো, স্কুল ছুটি হয়েছে, এই ছুটিতে গুছানোর চেষ্টা করছি আমি। এই হচ্ছে পোথসের মাদার প্ল্যান্ট। এটা হচ্ছে আমার পেপ্রোমিয়ার মাদার প্ল্যান্ট, পেপ্রোমিয়া স্ক্যান্ডেন্স। এই যে খুব সুন্দর, এটা খুবই সজীব সুন্দর একটা পাতা এবং খুবই হার্ড ইনডোর প্ল্যান্ট, ইনডোরে খুব ভালো থাকে। আর এটা তো দেখতেই পাচ্ছেন, এটা আল্লাহর দেওয়া রহমত, একা একাই হয়েছে গাছ। তারপর এখানে আছে নিয়ন পোথস, নিয়ন পোথস আছে দুইটা। আর এখানে আছে ফিলোডেন্ড্রন লেমন লাইম।
আর এই পাশেও আছে আমার এই জায়ান্ট ফিলোডেন্ড্রন। এটা, এটা হচ্ছে অনেক পুরনো একটা গাছ, এটা প্রায় দুই বছরে এতটুকু বড় হয়েছে। পাতাগুলো দেখেন সাইজ, মাশাআল্লাহ পাতাগুলো। এবং এটা বড় হতে দুই বছরের মতো সময় লেগেছে। এটা আছে মিকান্স, ফিলোডেন্ড্রন মিকান্স, এটাও অনেকটাই বড় হয়ে গেছে। তো গাছের যত্ন আসলে যত নিব গাছ আমাদেরকে ততই বাড়িয়ে দিবে। গাছ কিনে অবহেলায় ফেলে না রেখে চেষ্টা করবেন প্রতিদিন একবার দশ মিনিট হলেও গাছগুলোকে দেখতে, পোকামাকড় অ্যাটাক হলো কিনা বা কোনো গাছের গোড়া অতিরিক্ত শুকিয়ে গেল কিনা, গাছের পাতার ময়লা হলো কিনা, একটু দশটা মিনিট বের করে দেখলেও এই গাছগুলো আপনাকে অনেক অনেক বেশি খুশি করবে। উপরে আরও কিছু আছে আমার, এই যে উপরেরগুলো আবার অত ভালোভাবে দেখাতে পারি না, অনেকটা উপরে। বারান্দা ছোট হওয়ার কারণে অনেক উপর থেকেই আমার গাছ সেট করতে হয়েছে, কারণ বারান্দাটা মাত্র আড়াই ফিট চওড়া, এর মধ্যে আমার সব রাখা লাগে। তাই যেটা করেছি যে আমি শেলফ বানিয়ে বানিয়ে গ্রিলের মধ্যে দিয়ে দিয়েছি। ও, এখানে আরেকটা গাছ দেখানো হয়নি, এটা হচ্ছে মিক্স একটা বড় বোল, এটা অনেক বড় একটা মাটির বোল। এখানে আছে আপনার মঞ্জুলা পোথস আছে, তারপর মাঝে মাঝে ইয়েও আছে আপনার হার্লি কুইন যেটা বলে, এই যে এটা, তারপর এই যে এটা। মঞ্জুলা আর হার্লি কুইনের তফাৎ হচ্ছে মঞ্জুলাটার মধ্যে একটু সবুজ অংশটা থাকবে বেশি, আর হার্লি কুইন যেটা এটা হচ্ছে গিয়ে সবুজ অংশটা খুবই কমে একেবারে সাদা হয়ে আসবে, এই যে একেবারে সাদা হয়ে আসবে। এটা মঞ্জুলারই একটা ফর্ম, এটা অনেক রোদ পেলে আস্তে আস্তে এরকম সাদা অংশটা বেড়ে যায়। তো এই ছিল আজকের বারান্দা ট্যুর আমার। আরও পরিষ্কার করব আজকে। সবার বারান্দার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।